আপুরা দেখেন, বাহারি নকশা আপনাদের জন্য বসন্ত স্পেশাল কুমিল্লার মোম বাটিক শাড়ি নিয়ে আসছে। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা পাচ্ছেন ব্লাউজ পিস এবং শাড়িগুলো থাকছে বারো হাত শাড়ি, কুমিল্লার সুতি মোম বাটিক শাড়ি, যেটা কিনা আপুদের আমাদের বাহারি নকশার সবচেয়ে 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 ডিমান্ডিং একটা শাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাহারি নকশার পক্ষ থেকে মাবি এরিন। সো ফার্স্টেই আমি যেটা পরে আসছি এটা দিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে সুন্দর আঁচলের পোর্শনটা এবং জমিনের পোর্শনটা তো দেখতেই পাচ্ছেন, দুইটা সেগমেন্টই করে দেওয়া আছে। একটা হচ্ছে একটু লাইটের মধ্যে পাচ্ছেন, আর একটাতে একটু হালকা আপনাদের কাজ পেয়ে যাচ্ছেন পাড়ের ডিজাইনটার সাথে মিলিয়ে। প্রাইস কিন্তু থাকছে মাত্র নয়শো টাকা। এই সুন্দর সুন্দর শাড়িগুলো কার কার চাই বলেন আপুরা, দ্রুত স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে। প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ। এবং আপনারা কিন্তু জানেন যে আমরাই একমাত্র আপনাদেরকে কুমিল্লার সুতি মোম বাটিক শাড়ি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে দিয়ে থাকি, যেটা কিনা আপনাদেরকে মার্কেটেও দেওয়া পসিবল না। মার্কেটেও লোকেরা বলবে যে আপুরা এগুলা থেকে হালকা একটু প্রথম ধোয়া দ্বিতীয় ধোয়া একটু রং কস যাবেই, বাট আমাদের শাড়ি থেকে যদি এক ফোঁটা রং কস যায় তাহলে কিন্তু আপনাকে আমরা একদম পুরো টাকাটা ব্যাক দিয়ে দিব। সো কোনো চিন্তা করা যাবে না, দ্রুত স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে। দেখেন তো কি সুন্দর একটা বিটরুট কালারের মধ্যে হোয়াইটের সুন্দর প্রিন্ট করে দেওয়া অল ওভার শাড়িতে, প্রত্যেকটার সাথে আছে আপনাদের জন্য ব্লাউজ পিস, ঠিক আছে? আরেকটা বিষয় যেটা নিয়ে আপুরা কিছু বেশ কিছু আপুরা প্রশ্ন করে, আমি জিনিসটা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে আপুরা ব্লাউজ পিস তো দেখাচ্ছেন, বাট ব্লাউজ পিসের সাথে কতটুকু কাপড় দেওয়া আছে, আমাদের কি বডিতে হয়ে যাবে, আমি একটু হেলদি আছি বা আমি একটু ফুল হাতা দিয়ে বানাতে চাচ্ছি, বড় করে ব্লাউজ বানাতে চাচ্ছি, আমাদের কি হবে? সো আপুরা আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। ব্লাউজ পিসগুলোর প্রত্যেকটা ব্লাউজ পিসে আপনারা এক গজ চার গিরা কাপড় পেয়ে যাবেন। সো ব্লাউজ পিসের জন্য এক গজ চার গিরা কিন্তু ইনাফ একটা কাপড়, রাইট? সো যারা হচ্ছে ফুল হাতা দিয়ে বানাতে চাচ্ছেন, ইউ আর welcome, ফুল হাতা দিয়ে বানাতে পারবেন। যারা হচ্ছে বড় করে বানাতে চাচ্ছেন, কলার দিয়ে বানাতে চাচ্ছেন, যেভাবে খুশি বানাতে পারবেন। এবং কি বলবো, মানে যেভাবে খুশি বানাতে পারবেন। ব্লাউজ পিসের কাপড় নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করতেই হবে না, জাস্ট হচ্ছে নেবেন, জাস্ট চোখ বন্ধ করে বানিয়ে পরে ফেলবেন, শেষ। জাস্ট কালারগুলো আজকে দেখেন, এত সুন্দর সুন্দর কালার আজকে আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা থাকছে জলপাই এন্ড হচ্ছে রেড এর কন্ট্রাস্টে। ওকে, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখিয়ে দিলাম, জমিনের পোর্শনটা থাকছে খুবই সুন্দর। প্রাইস কিন্তু থাকছে মাত্র নয়শো টাকা। আর আপনারা কি জানেন না, আমাদের বাহারি নকশা থেকে তিনটা বা তিনটার বেশি শাড়ি যদি আপনারা একত্রে পারচেস করেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মানে তিনটা বা তিনটার বেশি নিলেই ফ্রি। এখন অনেক আপু বলতে পারে যে আপু এই তিনটা কুমিল্লার মোমবাটিক শাড়ি নিয়ে আমি কি করব বলেন। সো তাদেরকে বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু আপনারা মণিপুরি মণিপুরি শাড়ি থেকে শুরু করে কাঞ্জিভারাম, তারপর হচ্ছে শাল, জামদানি, হাফ সিল্ক জামদানি, কটকি শাড়ি, ইটকাট শাড়ি, অনেক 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 শাড়ির ভ্যারিয়েশন আমাদের কাছে পাবেন। সো যার যেটা করতে হবে, যেটা ভাল লাগবে সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা একদম হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জ পর্যন্ত শাড়ি এভেলেবেল পাবেন, ঠিক আছে? সো একদম দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটি ইনবক্সে যোগাযোগ করতে হবে। এবং আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল, একদম স্টুডেন্ট বাজেটে আপনারা শালের কালেকশনও পেয়ে যাবেন। আমাদের পেজে ভিডিও ছবি সবকিছুই পোস্ট করে দেওয়া আছে, জাস্ট যে শালের কালারগুলো দেখে আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। জাস্ট দেখেন কি সুন্দর প্রাইস কিন্তু থাকছে অনলি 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 কত টাকা বলেন তো? মাত্র নয়শো টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর, আউটসাইড ডেলিভারি চার্জ একশো তিরিশ। এটা কাদের জন্য? যারা হচ্ছে একটা কিংবা দুইটা শাড়ি পারচেজ করবে তাদের জন্য। আরেকটা বিষয় বলে দিই, আপনারা ভাবতে পারেন যে আপু শাড়ি দেখাচ্ছে, শাড়ি নিয়ে কিছু বলছে না। এই শাড়িগুলো আসলে কি হয়, শাড়ি নিয়ে কিছু বলতে হয় না। আপনি দেখেন একদম সম্পূর্ণ একটা এইচডি ভিডিও করে থাকি, এখানে কোনো রকম ফিল্টার ব্যবহার করা হয় না, টোটালি হয় না, ঠিক আছে? That's why আপনারা যেটা পাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনারা হচ্ছে যেমন কালার দেখতে পাবেন ঠিক তেমন কালারই পাবেন। কালারে একটা উনিশ বিশ হওয়ার চান্সেস নেই। আমরা একটু রিং লাইটের মাধ্যমে ভিডিও করে থাকি, সেই ভিডিওটাই আপনাদের কাছে পোস্ট করি কোনো রকম ফিল্টার ছাড়া। তো আপুরা যা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে। দেখেন একটা সুন্দর কালার দেখাচ্ছি, এটা আপনারা পাচ্ছেন তো হট পিঙ্কের মধ্যে, আর একটা হচ্ছে অ্যাশের পাড়। হট পিঙ্কে অ্যাশের পাড়ের এই শাড়িটা কার লাগে দেখেন তো কি সুন্দর এই শাড়িটা, জাস্ট ওয়াও, জাস্ট পাগল হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন কুমিল্লার মোম বাটিকের মধ্যে আমরা আপনাদের জন্য এনে দিই, এবং এত গাঢ় কালারগুলো আমরা সাহস করে নিয়ে আসি যে পরবর্তীতে আপুরাই না ভয় পায় যে আল্লাহ এই শাড়িগুলো এত গাঢ় কালার না জানি রং যায়। বাট আমি যদি আপনাদেরকে একটু শাড়িগুলো আপনাদের সামনে ধুয়ে দেখাতে পারতাম লাইভে, তাহলে হয়তো আপুরা যাদের এখনো কনফিউশন আছে তারা মানে ট্রাস্ট করতো যে না অ্যাকচুয়ালি শাড়িগুলো থেকে রং যায় না। তবে আমি যেটা বলছি আপুরা, আপনাকে ফার্স্টেই আমরা কুমিল্লার মোমবাটিক শাড়ি তিনটা নিতে বলছি না। আপনি যেটা করতে পারেন, আপনি ফার্স্টে একটা শাড়ি পারচেজ করে দেখতে পারেন যে অ্যাকচুয়ালি রং কষ যায় কিনা, দেন আপনি বেশি করে পারচেজ করলেন। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের কাছ থেকে কুমিল্লার মোমবাটিক শাড়ি একটা পারচেজ করার পর আপনি বারবার পারচেজ করবেন, কারণ আমরা যেহেতু রং কষের গ্যারান্টি দেই এবং এগুলো যেহেতু একটু হালকা সুন্দর মাট দিয়ে পরলেই কালারগুলো অনেক ভালো থাকে, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। সো that's why যেটা হচ্ছে আপুদের সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে কুমিল্লার মোম বাটিক শাড়ি, এবং এটা হচ্ছে আমাদের সবচেয়ে বাহারি নকশার টপ সেলিং একটা শাড়ি আলহামদুলিল্লাহ। সো যেটা লাগবে যা দ্রুত স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিন বক্সে যোগাযোগ করবেন। দেখেন তো এই শাড়িগুলো দেখাতে আমার লিটারেলি ভয় লাগে জানেন, এই জন্য আমি লাস্টের দিকে শাড়িগুলো দেখাই আপনাদেরকে। যে শাড়িগুলো যদি দেখাই তাহলেই তো একদম ইনবক্সে পুরো মানে ইনবক্স হ্যাং শুরু হয়ে যায়। হুম আর আমরা এত এগুলো আনতে পারি না, ঠিক আছে, এত এগুলো আনতে পারি না, আর এগুলোরই এত চাহিদা আলহামদুলিল্লাহ। That's why যেটা হয়, আমি শাড়িগুলো একটু আপনাদের সাথে চালাকি করি, সেটা হচ্ছে শাড়িগুলো একটু লাস্টের দিকে দেখাই, যাতে যেসব আপুরা সুন্দর করে ভিডিওটা একদম না টেনে লাস্ট পর্যন্ত দেখবে তারা যেন সুন্দর শাড়িগুলো নিতে পারে। এগুলোর মধ্যে প্রায় আটটা কালার এভেলেবেল ছিল, আমরা আটটা কালার আনতে পেরেছিলাম। অনেকগুলো এখন স্টক আউট এবং কিছু শাড়ি নতুন আমরা স্টকে আনতে পেরেছি, যেগুলো আনতে পেরেছি ওগুলোই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর এই কালারটা দেখেন তো, অনিয়ন বেজের একটা সুন্দর কালার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা পেয়ে যাচ্ছে, এটা হচ্ছে খুবই সুন্দর আঁচলের পোর্শন অ্যান্ড অল ওভার শাড়িটার জমিনের পোর্শনটা জাস্ট দেখেন। ওয়াও একটা শাড়ি, ওয়াও একটা কালার। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটার সাথেও ব্লাউজ পিস এভেলেবেল আছে। ওকে, লাস্ট একটা একটা সুন্দর শাড়ি দিয়ে শেষ করছি, ব্ল্যাক। মানে এই শাড়িটা আমার এত পরার ইচ্ছা, এত পরার ইচ্ছা, বাট আমি শাড়িটা পরতে পারছি না, কারণ শাড়িটা পরার জন্য যে পরিমাণ স্টক আমাদের রাখা দরকার ওই পরিমাণ স্টক আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, বা আপনাদেরকে আমরা এনে দিতে পারছি না। যদি আমি শাড়িটা পরি, যেটা হবে শাড়িটার হাজার হাজার প্রি অর্ডার আসবে, যেটা আমরা এই মুহূর্তে দেওয়ার জন্য প্রস্তুত না বা আমরা দিতে পারছি না। That's why আমি আমার শখটাকে একটু আপাতত কয়েকদিনের জন্য স্থগিত রেখেছি, যে থাক, যখন এটা অনেকগুলো আপুদের জন্য নিয়ে আসতে পারবো সেদিন না হয় আমি পরবো, আপুদেরকেও দেখাবো এবং আপুরাও নিয়ে অনেক খুশি হবে। সো এই মুহূর্তে যারা এটা দেখে আপনাদের ভালো লাগছে যে ব্ল্যাক এটা নিয়ে নেওয়া যায়, সো সবার লাস্টে দেখালাম এত সুন্দর একটা শাড়ি। আর এটা কিন্তু আপনাদের আঁচলের পোর্শন আর কুচির পোর্শনটা থাকছে হচ্ছে একই রকম। ওকে, ব্লাউজ পিসটা তো থাকছে বারো হাত, এবং আমি যেটা পরে আসছি এটার সাথে আপনারা ইয়েলো ব্লাউজ পিস কিন্তু পেয়েই যাবেন। ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, জাস্ট আমি তো একটা ম্যাচ করে হচ্ছে গ্রিন কালার ব্লাউজ পিস দিয়ে পরে ফেলেছি। যাই হোক আপুরা, সো আপুরা যেটা করতে হবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিন বক্সে যোগাযোগ করতে হবে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।